একদম যারা নতুন ড্রাইভার, মোটামুটি গাড়ি চালানো শিখেছেন, রোডে গাড়িটাকে নিয়ে এসেছেন, ড্রাইভিং প্র্যাকটিস করছেন, তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটা টিপস। তো তো আপনাদেরকে বলছি যে যখনই এরকম ধরনের রোডে গাড়ি চালাবেন, দেখুন তিনটে সাদা সাদা দাগ আপনি দেখতে পাচ্ছেন বর্ডার। এই বর্ডারগুলোর নিয়ম কি জানেন তো? এই যে মিডিল দাগ, এই মিডিল দাগ থেকে বাঁ দিকের যে বর্ডারটা, সেই গ্যাপটার মধ্যে আমাকে কিন্তু যেতে হবে, যেহেতু এটা আমার সাইড, আমি এখন যাচ্ছি সাইডটাতে, দেখছেন? এবং অপোজিট যে সাইডটা আছে, মিডিল দাগ থেকে ডান দিকে যে বর্ডারটা আছে, সেই বর্ডারটা কিন্তু অপোজিট সাইড থেকে গাড়ি আসবে। ওভারটেক করার সময় অবশ্যই ফলো করে ওভারটেক করতে হবে। ওভারটেক করার সময় অবশ্যই আপনাকে চারিদিক ফলো রেখে ওভারটেক করতে হবে, কারণ এটাই নিয়ম। দেখুন এই যে গাড়িটা আসছে, ওভারটেক করার সময় ফলো করে সে কিন্তু ওভারটেক করলো, আবার নিজের সাইডে কিন্তু ফিরে গেল। এবং দেখুন এই যে সামনে যে গাড়িগুলো যাচ্ছে, সে কিন্তু নিজের সাইডে যাচ্ছে। আমি কি এখন ওভারটেক করছি, পিছনটা দেখে নিলাম, এই যে লুকিং গ্লাসের পিছনটা দেখে আমি কিন্তু ওভারটেক করে আবার আমি নিজের সাইডে চলে আসলাম। এই জিনিসগুলো অবশ্যই আপনাকে ফলো রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনি মেন রোডে কখনোই গাড়ি চালানো শিখতে পারবেন না। গাড়ি চালানো শিখতে গেলে কিছু কিছু নিয়ম আছে যেগুলো জানতে হবে। তো যখন আপনি গাড়ি চালানো শেখেন তখন কিন্তু শুধু গাড়িটা চালানোই শেখানো হয়, বাকি টিপসগুলো আপনাকে কিন্তু শেখানো হয় না। তো আমি যতটা পারবো আপনাদের শেখাবো, যেহেতু আপনারা নতুন, আমার সাবস্ক্রাইবার, মানে আপনাদেরকে উপকার করাটাই আমার কাজ, ঠিক আছে? তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি যে একটা রোডে গাড়ি চালানোর সময় কোন জিনিসগুলো ফলো রাখতে হবে। তো দেখুন অবশ্যই কে কিভাবে গাড়ি চালাচ্ছে আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। আর এই যে দুটো দাগ দুই সাইডে আছে, বাঁ দিকে এবং ডান দিকে, তার সাইডে দেখুন অনেকটা করে জায়গা আছে, যে জায়গাটা রাখা হয়েছে কেন, এটা হচ্ছে কোনো ফুটপাথ। এই ফুটপাথটার কারণ হচ্ছে এখানে মানুষজন হেঁটে যাবে, কোনো সাইকেল বা টোটো বা মোটরসাইকেল তারা ওইটা দিয়ে যাওয়া আসা করবে, হ্যাঁ, যখন এমার্জেন্সি টাইম রোডে ভিড় ভাট্টা থাকবে, তো সেই কারণে এই ফুটপাথটা দেওয়া হয়েছে। অবশ্যই রোড ক্রসিং করার সময় মাথায় রাখতে হবে যে পিছনে কোনো গাড়ি আছে কিনা বা সামনে কোনো গাড়ি আছে কিনা। এই জিনিসগুলো ফলো না রাখলে বিপদের আশঙ্কা কিন্তু থেকে যায়। এই ধরনের গ্যাঞ্জামে গাড়ি চালানোর সময় অবশ্যই স্লো ড্রাইভিং করুন, খুব ব্যস্ততার মধ্যে অবশ্যই গাড়ি চালাবেন না, কারণ বিপদের আশঙ্কা ঘটতে পারে। দেখুন রোডে গাড়ি চালানোর সময় কোন কোন জিনিসগুলো ফলো রাখতে হবে আপনাকে। তো এরকম লোকালিটির মধ্যে গাড়ি চালানোর সময় অবশ্যই আপনাকে ক্লাচ কন্ট্রোলটা ভালোভাবে শিখে রাখতে হবে, নইলে কিন্তু আপনি ঠিকমতো গাড়িটাকে চালাতে পারবেন না। তো সবসময় এই জিনিসগুলো মাথায় রেখে তবে রোডে আসুন, তাছাড়া কিন্তু রোডে গাড়ি চালাতে যাবেন না, কারণ এখন ফাঁকা ফিল্ডে ভালোভাবে প্র্যাকটিস করাটাই আপনাদের জন্য বেটার অপশন। আর অবশ্যই মেন রোডে গাড়ি চালানোর সময় এই ডান দিকে লুকিং গ্লাস এবং এই যে বাঁ দিকে লুকিং গ্লাস এবং এই যে মিডিল পোর্শন লুকিং গ্লাস, এই তিনটে গ্লাস অবশ্যই আপনাকে ফলো রাখতে হবে সব সময়ের জন্য, তবেই কিন্তু আপনি সঠিকভাবে গাড়িটাকে ড্রাইভ করতে পারবেন। নচেত কিন্তু বাঁ সাইডে কেউ চলে আসতে পারে বা ডান সাইডে কেউ চলে আসতে পারে, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তাছাড়া সহজে আপনি যে বেরিয়ে যাবেন তা পারবেন না, আপনার জন্য আরও অনেকের সমস্যা কিন্তু হতে পারে।